সামাজিক কর্মসূচির মাধ্যমে পথ চলা শুরু করল আরামবাগ মহকুমা প্রগতিশীল কাষ্ঠ ব্যবসায়ী সমিতি। আজ একটি অনুষ্ঠানের মাধ্যমে তাদের এই পথ চলা শুরু হয়। এদিনের অনুষ্ঠানটি হয় পুরশুড়ার সোনাতরী লজে। এদিন তারা একটি পথযাত্রা করেন এবং পথচারী মানুষদের হাতে চারা গাছ বিতরণ করেন। এছাড়াও এর পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও করা হয় তাদের পক্ষ থেকে। আরও জানা যাচ্ছে, শুধু এই ব্যবসায়ী সমিতি তাদের ব্যবসাতেই সীমাবদ্ধ থাকবেন না, ব্যবসার পাশাপাশি তারা ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করার পরিকল্পনার বার্তা দিয়েছেন। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শুরু করছি। সভাপতি জয়দেব ঘোষ, সহসভাপতি হীরালাল মল্লিক, সম্পাদক সুকুমার পাত্রের পক্ষে ছেলে তারক পাত্র, সহ সম্পাদক আলমগীর শাহ, কোষাধ্যক্ষ শঙ্কর সাউ, হিসাবরক্ষক তারক পাত্র, আহ্বায়ক প্রীতম মুন্সি। ফেলছিলেন এখান সেখান করে ওই সমিলেতে, উনি সেগুলো একদম টোটালি বন্ধ করে দেবেন। এবং শুধু বন্ধ মানে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের লোকই যাবে না, তার সঙ্গে পুলিশ যাবে, প্রশাসন যাবে। তাহলে আমরা সমিতিটা করতে এলাম মানুষের উপকারের জন্য। যারা আমরা কাঠ ব্যবসা ব্যবসার সঙ্গে জড়িত আছি, আমার মনে হয় আরামবাগ সাব ডিভিশনের কমপক্ষে তিন চার লক্ষ লোক এই ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে।
তাতে তারা গাছ কাটে, মালিক বিভিন্নভাবে, এবং এর সঙ্গে মিলাররাও জড়িত আছেন। আমরা মাল না কাটলে মিলাররা মাল পাবেন না, তারাও আছেন আমাদের সঙ্গে। তো আমরা করতে গেলাম এক, কিন্তু আমার অহমিকা দাম্ভিকতা।
এ বিষয়ে বলতে আজকে আমরা একটা আজকে নতুন একটা আরামবাগ মহকুমার প্রগতিশীল কাঠ ব্যবসায়ী আমরা আজকে ভিত স্থাপন করলাম। প্রথমে আমরা বৃক্ষ এখানে রোপণ করে আমরা পথচারীদিকে গাছ বিতরণ করলাম। শুধু আমরা যে গাছ কাটি তা নয়, আমরা গাছ পরিবেশ রক্ষার তাগিদে আমরা যতটা সহযোগিতা করার আমরা আসবো। আমরা আমরা যা আমরা আছি, আমরা আমাদের সদস্যবৃন্দ যারা আমরা সকলে আছি, উপস্থিত আছি, আমরা সকলের ওর বিষয়ে আমাদের থাকবে। আগামী দিনে আরও প্রচুর পরিমাণে আমরা বৃক্ষরোপণ যাতে করতে পারি বা করব এই আশা রাখছি।
এবং
এবং বহু মানুষ এই গাছগুলো পরবর্তী পরিকল্পনা আমাদের আছে আরও, সেগুলো পরে আপনাদেরকে জানাচ্ছি।
আমাদের পরবর্তী পরিকল্পনা আছে ব্লাড ডোনেশন ক্যাম্প করার, ব্লাড ডোনেশন ক্যাম্প করার,
হ্যাঁ, আর ব্লাড ব্লাড ডোনেশনের ক্যাম্প করব এবং আরও কিছু আমাদের বিভিন্ন সময় মানে মানে কেউ দুঃখী মানুষ বা এইসব মানুষদেরকে সাহায্য করবো, এইসব বিষয় নিয়ে আমাদের এই পথ চলার পথ।
বিভিন্ন সমাজসেবামূলক কাজ।
শুধু আমরা ব্যবসা নিয়েই থাকি না, ব্যবসার সঙ্গে আমাদের যুক্ত থাকে এইসব কাজগুলো করতে পারবো। সেই জন্যই আজকে এই মানে পদসভা থেকে শুরু করলাম, গাছ বিতরণ করলাম। বহু মানুষের উৎসাহ উদ্দীপনার সঙ্গে গাছ হাতাহাতি ছিঁড়াছিঁড়ি নিয়ে আমরা যে মন প্রাণ চেয়েছিলাম যে একটা পরিবেশ বাঁচাও যে ব্যাপার নিয়ে গাছ লাগাতে হবে, এটা মানুষরাও সেই রকমভাবে ঝাঁপিয়ে পড়ছেন, গাছ মানে চাইছেন, নিচ্ছেন। এটা আপনার খুব ভালো লাগলো আমাদের এখানে এসে। তাও আগামী দিনে আরও এইভাবে আরও বেশি করে গাছ আমরা বিতরণ করতে পারি বা কিছু যদি আমরা জায়গা পাই আগামী দিনে, কোনো জায়গা যদি কোনো পঞ্চায়েত বা কোনো ব্লক কোনো গাছ যদি আমাদেরকে দেয়, আমরা আমাদের কমিটি থেকে আমাদের সমিতি থেকে সেই জায়গাগুলো আমরা গাছ লাগাবো, বসিয়ে দেবো, এরকম একটা আমাদের চিন্তাধারা আছে, থাকছে। এ বিষয় নিয়ে আমি আর কি বলবো, এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কাদের পক্ষ থেকে আজকে এটা করা হলো?
হ্যাঁ, কাদের কথা হচ্ছে আমাদের হচ্ছে দেখলেন যে আরামবাগ মহকুমার প্রগতিশীল কাঠ কাঠ ব্যবসায়ী ব্যবসায়ী সমিতি থেকে।
কাদের পক্ষ থেকে করা হলো? আপনার নাম?
আমার নাম প্রীতম মুন্সি।
ধন্যবাদ।